নমস্কার দাদা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আমি আজকে আলোচনা করব ওম চিহ্ন ও ত্রিশূল ছান নিয়ে আলোচনা করব। এই যে বুড়ো আঙ্গুল, বুড়ো আঙ্গুল, এটাকে বুড়ো আঙ্গুল বলা হয়। বুড়ো আঙ্গুলে ত্রিশূল ছান থাকলে জাতক কীরকম ফল পায় এবং ওম ছান থাকলে কীরকম ফল লাভ করতে পারে। বুড়ো আঙ্গুলে ত্রিশূল থাকলে এ প্রবল এক ইচ্ছা শক্তি হওয়ার পরে জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি। বুড়ো আঙ্গুলে ত্রিশূল ছান থাকলে জাতক দীর্ঘায়ু হয়, ভোগ বিলাসী লিপ্ত থাকে এবং শত রজতম তিন গুণ থাকে, ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি। বুড়ো আঙুলে ত্রিশূল স্থান থাকলে জাতক সমস্ত দিক দিয়া উপভোগ করতে পারবে, বাড়ি গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এবং সব কিছু করতে পারবে। বুড়ো আঙুলে ত্রিশূল ত্রিশূল স্থান থাকলে তার মধ্যে যে সামুদ্রিক শাস্ত্র বা যাকে আমরা জ্যোতিষশাস্ত্র বলি, তাদের মধ্যে সামুদ্রিক ত্রিশূল চিহ্ন থাকলে জাতক ভালো ফল পায়। ত্রিশূল চিহ্ন থাকলে জাতক শত রজতম এবং শৈব সম্প্রদায়ের লোক হতে পারে। বুড়ো আঙুলে ত্রিশূল চিহ্ন থাকলে তার মধ্যে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সে বড় বড় চাকরি করতে পারে, সরকার রাজ্য চালাতে পারে। বুড়ো আঙুলে ত্রিশূল চিহ্ন থাকলে বুড়ো আঙুলে ত্রিশূল স্থান থাকলে জাতক ব্যাংক ব্যালেন্স, বাড়িঘর বা হাতের মধ্যে যদি পাঁচ সাতটা গ্রহ ভালো থাকে সে ধর্মপথও চলতে পারে, বুদ্ধিমানও হয়, জ্ঞানীও হয়, মহা পরম জ্ঞানীও হয়ে থাকেন বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। এমনকি সে মোক্ষ লাভও করতে পারে যদি তার যোগ্যতা, সে তপস্যা করে। বুড়ো আঙুলে এবার ওম চিহ্ন নিয়ে আলোচনা করব। বুড়ো আঙুলে ওম চিহ্ন থাকলে জাতক এ প্রবল এক ইচ্ছা শক্তি হওয়ার পরে জ্ঞান শক্তি থাকতে পারে, তার মধ্যে শৈব সম্প্রদায়ের লোক হওয়ার পরে বেশি বেশি বেশিরভাগে। বুড়ো আঙুলে ওম চিহ্ন থাকলে জাতক দীর্ঘায়ু হয়, ভোগবিলাসী লিপ্ত থাকে। বুড়ো আঙুলে ওম চিহ্ন থাকলে শত রজতম এবং বুড়ো আঙুলে সামুদ্রিক চিহ্ন ওম চিহ্ন থাকিলে বা জ্যোতিষশাস্ত্র বলা হয়, বুড়ো আঙুলে ওম চিহ্ন থাকিলে জাতক দীর্ঘায়ু হয়, ভোগবিলাসী লিপ্ত থাকে এবং ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি তার মধ্যে থাকে এবং নানান দিক দিয়ে সফলতা আসে। বুড়ো আঙুলে ত্রিশূল ত্রিশূল থাকিলে যদি নবগ্রহ ভালো থাকে তবে ওম সাইন হয়। হাতে দুই একজনকার হাতে ওম চিহ্ন পাওয়া যায়, লাখে দুই দুই একজনকার হাতে ওম চিহ্ন বা ত্রিশূল চিহ্ন পাওয়া যায় বলে আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে করবেন না। নমস্কার বন্ধুরা।